নমস্কার বন্ধুরা, আমি রিপন, ভারতের ছোট্ট একটা গ্রাম থেকে বলছি। চলো আজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ইলিশ মাছের পাতুরি। চলো কী কী লাগবে তো ইলিশ মাছের পাতুরি করতে লাগবে ইলিশ মাছ, আর লাগবে টক দই, আর সর্ষে, আর কাঁচা লঙ্কা। চলো এগুলো পাতায় করব। তা পাতায় করার আগে যে পাতাগুলো, চলো গাছের লাউ পাতা দিয়ে আজকে পাতুরি করব। চলো লাউ পাতাটা তুলে নিয়ে আসি। বন্ধুরা এই লাউ গাছের পাতা তুলে নিয়ে এসেছি। চলো লাউ গাছের পাতাটাকে ধুয়ে নিই, ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার সব কিছুই রেডি আছে। আমি চলো এখন এই সর্ষেটাকে বেটে নিই। চলো সর্ষেটাকে আগে মিক্সার করে নিয়ে আসি। দেবো কিছুটা পোস্ত। চলো এবার মিক্সার করে নিয়ে এসে তোমাদেরকে দেখাই। সর্ষে পেস্টটা হয়ে গেছে, সর্ষে পোস্ত আর এটা। আর চলো তার মধ্যে আমি মাছগুলো নুন লঙ্কা লবণটা মাখাইনি। দেখো বন্ধুরা, আমি এই হলুদ আর একটু শুকনো লঙ্কার নিয়ে গুঁড়ো নিয়ে এনেছি, লঙ্কার গুঁড়ো, কারণ হালকা করে মাখিয়ে নেব। সর্ষে বাটার মধ্যে কিছুটা মশলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এর মধ্যে একটু হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ আর লবণ, লবণ পরিমাণ মতো দিয়েছি, কারণ সর্ষে বাটার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। চলো এটাকে মাখিয়ে নিই। চলো এর মধ্যে দইটাকে অ্যাড করে দিই। এরকম আমাদের পেস্টটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে, পেস্টটা পুরো রেডি। এবার আমি মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। দেখো মাছটাকে এরকম করে কোট করে দিতে হবে। আমার মাছগুলো সব কোট করা হয়ে গেছে। আর তার মধ্যে চলো এই যে পাতাগুলো গরম জলে একটু ভিজিয়ে নিতে হবে। দেখো এই গরম জল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, গরম জলে আমি পাতাটাকে দশ সেকেন্ডের মতো রেখে দিয়েছিলাম, কারণ নরম হয়ে গেল। নরম হয়ে গেলে তাহলে ফেটে যাওয়ার কোনো ভয় নেই। দেখো বন্ধুরা, ওর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেবো। একটু ঝাঁঝালো তেল দিয়ে দিলে একটু যাতে ঝাঁঝটা খুব সুন্দর হয়। বন্ধুরা পাতা আমি কীভাবে সাজাই সেভাবে দেখুন। এই দেখো, প্রথমে একটা পাতা দিয়েছি, এই দ্বিতীয় পাতা। ব্যাস, এবারে আমি মাছটাকে এই দিয়ে দিলাম কিছুটা মশলার সঙ্গে দিয়ে। পাতাটাকে প্রথমে আমি এরকম করে মুড়ে দেবো। এবার দ্বিতীয় মুড়াটা আমি এভাবে মুড়ে দেবো। এই যে দেখো, এভাবে মোড়া হবে। তারপরে একটু সুতোতে বেঁধে নেবো, মুড়ে দিতে হবে যাতে খুলে না যায়, কারণ এই সুতোটা তোমার পরে খুলে নিতে হবে।
বন্ধুরা আমার সব কড়া একবারে করা হয়ে গেছে, দেখো কত সুন্দর করে প্যাকিং করা। কড়াইতে আমি তেল দিয়ে দেবো, আর আমি এক এক করে সব দিয়ে দেবো ওর মধ্যে পাতুরিগুলো, কারণ বেশি জোরে জাল দিলে হবে না, ধীরে ধীরে জাল জ্বলবে, সেটা করতে হবে। সাইড ভাজা ভাজা হয়ে গেছে, আমি আর সাইড উল্টে দেবো। চলো উল্টে তোমাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে এটা কত সুন্দর, আর এক সাইডে হয়ে গেলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, চলো এক এক করে নামিয়ে নিই। দেখুন বন্ধুরা আমার পুরোপুরি হয়ে গেছে পাতুরিটা, চলো তোমাদেরকে পরে আমি দেখাবো খুলে।
এ দেখো বন্ধুরা, মানুর বাবা আজকে ইলিশ ভাপা করেছে লাউ পাতায়। তো দেখো তোমরা একটুখানি কেমন হয়েছে। এর পাতাটাও তোমরা খেয়ে নিতে পারবে, কারণ হচ্ছে গিয়ে পাতাটাও পুরো একদম ইয়ে হয়ে গেছে, আর একদম মাছটা কোনো ইয়ে নেই। দেখো একটুখানি হেভি সুন্দর হয়েছে, আর গন্ধটা হেভি সুন্দর ছাড়ছে। দেখতেই পেয়েছো আজকের রেসিপি।
দেখুন বন্ধুরা আমার পাতুরিটা পুরো রেডি হয়ে গেছে। দেখো, আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর যারা আমাকে এখনও বন্ধু করে নিতে পারেন তারা তাদেরকে বলবো অবিলম্বে তাড়াতাড়ি আমাকে বন্ধু করে নেবেন। আর তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। টাটা।